বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির বিরুদ্ধে মিয়ানমার সেনাবাহিনী গত কয়েক সপ্তাহ ধরে ক্রমাগত আকাশ ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। এর ফলে নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ শুরু হয়েছে রোহিঙ্গাদের। রাখাইন রাজ্যের পাহাড় থেকে ছোড়া একটি মর্টার শেল এসে তুমরুম সীমান্তের বিপরীতে শূন্যরেখায় পড়ে এক রোহিঙ্গা কিশোরের মৃত্যু হয়েছে। এতে এক শিশুসহ পাঁচ রোহিঙ্গা আহত হয়েছেন। দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে মিয়ানমার সশস্ত্র বাহিনী ও আরাকান আর্মির মধ্যে সাময়িক যুদ্ধবিরতি চলছিল। কিন্তু চলতি বছরের জুনে মিয়ানমারের রাখাইন ও দক্ষিণ চীনে দুই পক্ষের উত্তেজনা রূপ নেয় সশস্ত্র যুদ্ধে। ভারী অস্ত্র ও বিমান হামলাসহ সশস্ত্র যুদ্ধ চলছে সেখানে। এমনকি সেখানে ব্যবহৃত আর্টিলারি ও মর্টার শেল এসে পড়েছে বাংলাদেশের ভূখণ্ডেও। এর ফলে রাখাইন রাজ্যের মংডু, রাথেডং, বুথিডং ও মরুক ইউ শহর এবং চীন রাজ্যের পালিতোয়ার নাগরিকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। সেখানকার বাসিন্দাদের অনেকেই ভারতের মিজোরামের সীমান্তবর্তী জেলা লংতলাইতে চলে যাচ্ছেন। অনেকে আবার সাম্প্রতিক সপ্তাহগুলোতে নাফ নদী অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করছেন। কক্সবাজারের আর্মড পুলিশ ব্যাটালিয়ন বা এপিবিএন আটের কমান্ডিং অফিসার জানান, আমরা জানতে পেরেছি যে কয়েকটি পরিবার বাংলাদেশে প্রবেশ করেছে, কিন্তু তারা ঠিক কোথায় আছে সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে রাখাইনের শাহবাজার এলাকায় কিছু রোহিঙ্গা পরিবার এসে একত্রিত হয়েছে বলে জানিয়েছেন উখিয়ার পালংখালী ইউনিয়নের চেয়ারম্যান। রোহিঙ্গা ক্যাম্প সূত্র এই তথ্য জানিয়েছে। বেশ কিছু রোহিঙ্গা পরিবার টেকনাফের শাহপরীর দ্বীপের বিপরীতে সীমান্ত এলাকায় বাংলাদেশে প্রবেশের জন্য অপেক্ষা করছে। এছাড়া তারা প্রধানত চৌধুরীপাড়া, লেদাবাজার, লম্বাবিল, জদিমুরা ও বারোতলি পয়েন্টগুলোর মধ্যকার রুট ব্যবহার করে বাংলাদেশে প্রবেশ করতে পারে, কেননা এই পয়েন্টগুলোতে নাফ নদীর প্রস্থ তুলনামূলকভাবে কম। সীমান্তের দুই পাশে কিছু দালাল রয়েছে যারা রোহিঙ্গা পরিবারগুলোকে নদী পারাপারে সহায়তা করে।